وزهق الباطل إن الباطل كان زهوقا। সংগ্রামী উপস্থিতি, আমি আমার আলোচনার শুরুতে আপনাদের নিকটে জিজ্ঞাসা করতে চাই, এই পৃথিবীতে মুসলমানরা থাকবে না কুখ্যাত ইসরায়েল থাকবে? এই জমিন মালিকের দেওয়া জমিন, যারা রবের উপরে ঈমান এনেছে, এই জমিন তাদের জন্য সৃষ্টি করা। যদি তাদেরকে নিরাপদে বসবাস করতে না দেওয়া হয়, ইসরায়েলের কুখ্যাত জানোয়ারগুলাকে এই পৃথিবীতে বসবাস করতে দেওয়া হবে না, হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যদি এই ইসরায়েলকে উৎখাত করবার জন্য মাগুরা নোমানী ময়দান থেকে রক্ত দেওয়ার জন্য ডাক আসে, রক্ত দিতে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যদি প্রয়োজনে তাদের পণ্য বয়কট করতে হয়, বয়কট করবেন তো ইনশাআল্লাহ।
সেই বদর দিবসে রোজাদার মুসল্লিদের উপর যে আক্রমণ করে যে কাপুরুষতা দেখিয়েছে ইসরায়েল, আমরা বলতে চাই অতি দ্রুতই তাদের পরাজয় ইনশাআল্লাহ সারা পৃথিবীর মানুষ দেখতে পারবে। এজন্য আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশ থেকে আমরা বলতে চাই, সমস্ত মুসলমান দল মত মতাদর্শ এগুলোকে বাদ দিয়ে ইমানের পরীক্ষার জায়গায় ফিলিস্তিন সহ সারা পৃথিবীর মুসলমানদের পক্ষে আমাদেরকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে রাজপথে থাকতে হবে, আওয়াজ তুলতে হবে। বিশ্বের মুসলমান এক হও, লড়াই করো। বিশ্বের মুসলমান এক হও, জিহাদ করো। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, এই স্লোগানকে যদি বুকে ধারণ করতে পারি তাহলে আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী তাওহীদি জনতা, আমরা এমন একটি মুহূর্তে এখানে দাঁড়িয়েছি যে আমরা এখানে সকলেই রোজাদার।
পিছনে আসেন।
হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। যদি গায়ো ভাষায় এটা তর্জমা করা হয় সহজ ভাষায়, তাহলে আমরা বলে থাকি যে সমস্ত রসুনের কোয়ার পাশাগুলো এক জায়গা। আজকে দেখেন সারা পৃথিবীতে আমরা মুসলমান বিক্ষিপ্ত হয়ে থাকলেও আমাদেরকে যারা ধ্বংস করার জন্য প্রতিনিয়ত নীল নকশায় এগিয়ে থাকে তারা কিন্তু সকলেই এক।
আজকে 17ই রমজান যখন ইফতার পরবর্তী মুহূর্ত, একেবারে ইফতার করা অবস্থাতেই ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর দেশের আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে যুদ্ধবিরতির যে চুক্তি, সেই চুক্তিকে লঙ্ঘন করে যখন ওই নরঘাতক মুসলমানদের রক্ত পিপাসু এই নেতানিয়াহুর নেতৃত্বে যখন আক্রমণ করা হয়, তখন আমরা দেখেছি আমাদের পাশের রাষ্ট্রের দাদাবাবু মোদী সাহেব এটাকে সমর্থন করেছেন। সে এ বিষয়ে কোনো কথা না বলে সে বলেছে যে যে সমস্ত ইসরায়েলি বন্দী ফিলিস্তিনিদের কাছে রয়েছে তাদেরকে অতি দ্রুত মুক্তি দিতে হবে এবং হামাস সন্ত্রাসী সংগঠন। মোহতারাম উপস্থিতি, এর থেকে আমাদেরকে বুঝতে হবে যে একদিকে নিরীহ নিরস্ত্র সাধারণ মানুষকে বোমা মেরে, বৃষ্টির মতো বোমা মেরে নিরপরাধ মানুষকে হত্যা করছে, পাশাপাশি অন্য অন্য পরাশক্তিগুলো তাদেরকে সমর্থন জানাচ্ছে। আবার আমরা দেখেছি আমেরিকার গোয়েন্দা প্রধান সে যে মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে একটা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, ঠিক ওই
ইনশাআল্লাহ আমরা আমাদের বাইতুল মুকাদ্দাসের পাশে আছি। তারা যেরকম হামাস বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য জিহাদ করতেছে, আমাদের মনের মধ্যে জিহাদের তামান্না আছে, যখনই সুযোগ পাবো ইনশাআল্লাহ আমরাও বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য হামাসের সাথে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।